আওয়ামিলীগ কি আর কখনোই কামব্যাক করতে পারবে? এমনই প্রশ্ন এখন দেশের রাজনৈতিক অঙ্গনে। 4 দিন আগেও যাদের দাপটে মুখ খুলতে ভয় পেতেন দেশের জনসাধারণ, আজ তাদেরই যেন কথা বলার কেউ নেই। খুঁজে পাওয়া যাচ্ছে না কাউকেই। শেখ হাসিনা পালায় না বলে দম্ভোক্তি করা হাসিনাও গেলেন পালিয়ে। সবসময় রাজনৈতিক খোঁচা দিয়ে বক্তব্য দেওয়া ওবায়দুল কাদের পালালেন আরও একদিন আগেই। ক্ষমতা হারানোর সাথে সাথেই দেশব্যাপী তীব্র হামলার শিকার হয়েছে আওয়ামিলীগ। কেউ বা পালিয়েছেন, কেউ বা আত্মগোপনে, কেউ বা আবার হামলায় মৃত্যুর শিকারও হয়েছেন। জনমনে প্রশ্ন, এমন প্রতিকূল পরিস্থিতির পরে কি আদৌ ঘুরে দাঁড়াতে পারবে আওয়ামিলীগ, নাকি বাংলাদেশের সব থেকে প্রাচীন এই রাজনৈতিক দলটি হারিয়ে যাবে ইতিহাসের পাতায়, নাকি ৭৫-এর পরবর্তী সময়ের মতো আবারও ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ফিরে আসবে বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দেওয়া দলটি? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
কোটা সংস্কার নামে দেশ সংস্কার করে ফেলল ছাত্ররা। বিরোধী দলগুলো দীর্ঘ ১৬ বছর যা করতে পারেনি, ছাত্ররা তা করে দেখালো মাত্র ৩৬ দিনে। অবশেষে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন শেখ হাসিনা। সেই সাথে শেষ করে গেলেন তার দল আওয়ামী লীগের নেতৃবৃন্দদের। শীর্ষ মন্ত্রীরাও পাননি নিজেদের নিরাপত্তা নেওয়ার সুযোগ। কেউ বা গ্রেপ্তার হচ্ছেন বিমানবন্দরে, কেউ বা হচ্ছেন হামলার শিকার। এমন পরিস্থিতিতে জনমনে প্রশ্ন, দেশের স্বাধীনতা নেতৃত্ব দেওয়া দলটি কি আদৌ আবারও ঘুরে দাঁড়াতে পারবে? শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পরপরই সজীব ওয়াজেদ জয় জানিয়েছিলেন, দেশের রাজনীতিতে তার পরিবার এখানেই ইতি, তার পরিবারের আর কেউই রাজনীতিতে যুক্ত হবেন না। তার সে বক্তব্যে দেশবাসীর প্রতি অভিমানও ছিল স্পষ্ট। তবে একদিন পার হতে দিলেন ভিন্ন বার্তা। বুধবার এক ভিডিও বার্তায় তিনি বলেন, এখন দেশে একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে, সারা দেশে ভাঙচুর লুটপাট হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, হত্যা করা হচ্ছে। তিনি বলেন, আওয়ামিলীগ দেশের সবচেয়ে পুরনো এবং বড় গণতান্ত্রিক দল। আওয়ামিলীগ কিন্তু মরে যায়নি, আওয়ামিলীগ এই দেশকে স্বাধীন করেছে, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি। শেখ হাসিনা পরিবারের রাজনীতিতে আসবেন না আগে দেয়া এই বক্তব্যের কথা উল্লেখ করে সজীব ওয়াজেদ জয় বলেন, আমাদের নেতাকর্মীদের উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সবাই সাহস নিয়ে দাঁড়ান, আমরা আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদের এবং আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এদিকে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে অগ্নিকাণ্ডের ধ্বংসযজ্ঞ দেখে দুঃখ প্রকাশ করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। এ সময় আওয়ামিলীগ আর ঘুরে দাঁড়াতে পারবে কিনা জানতে চাইলে তিনি বলেন, বঙ্গবন্ধু হত্যার মধ্য দিয়ে যে বিপর্যয় এসেছিল এটি তার চাইতে বড় বিপর্যয় নয়। অবশ্য তার সাথে সহমত পোষণ করেছেন বেশিরভাগ বিশ্লেষক। তাদের মতে সাংগঠনিক দিক দিয়ে আওয়ামিলীগ খুবই শক্তিশালী একটি দল। দীর্ঘ সংগ্রামের নানা ইতিহাস আছে তাদের স্মৃতির পাতায়। স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব কিংবা ৭৫ পরবর্তী জুলুমও তারা সহ্য করে ঘুরে দাঁড়াতে পেরেছিল। এবারও তাদের ঘুরে দাঁড়ানোর জোর সম্ভাবনা দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে এখানে কিছুটা পার্থক্য দেখছেন অনেকে। আগে প্রতিবার আওয়ামিলীগ নির্যাতনের শিকার হয়েছিল, তবে এবার নিজেরাই সে কাজটি করে হয়ে গেছে জনবিচ্ছিন্ন। এমন জনবিচ্ছিন্ন একটি দল খুব সহজেই জনগণের সিম্প্যাথি আর সমর্থন আদায় করতে পারবে না বলে মত অনেকের। সেক্ষেত্রে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা থাকলেও এই কাজটি আওয়ামী লীগের জন্য অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি চ্যালেঞ্জিং বলে জানাচ্ছেন বেশিরভাগ রাজনৈতিক বিশ্লেষক।